সবার প্রথমে নিজেকে ভালো রাখো, অন্যেরা কি বলল তাতে কান না দিয়ে নিজের মন যেটা বলছে সেটাই শোনার চেষ্টা করো। এটা মাথায় রাখবে, একসাথে তুমি কখনোই সবার কাছে ভালো হতে পারবে না, তাই নিজেকে নিজেরই ভালো রাখতে হবে। নিজে ভালো থাকলে সব কিছুই ভালো হবে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজকে পুরনো সংসার থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখতে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধটুকুনি রইল। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমি কিন্তু আজকে মানে কালকে রাত্রির বেলায় চন্দননগরে এসেছিলাম, সন্তোষ দিয়ে আমাকে আর কি চলে গেছিলো। আর এসে দেখি ঘর দোরের যা অবস্থা হয়ে রয়েছে, অনেক দিনই তো পরিষ্কার পরিচ্ছন্ন সেইভাবে হয়নি, তাই জন্য সকাল সকাল দেখলাম প্রচণ্ড ঝুল হয়েছিল, তো সেই ঝুলগুলো আগে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, দুদিকে সামলাতে গিয়ে আমার প্রায় হিমশিম খাওয়ারই জোগাড় হয়ে যাচ্ছে। আর আমি এই জগদ্ধাত্রী পুজোটা মানে এতটাই খারাপ কাটলো, এই কটা দিন তো একদমের জন্যই ঠাকুর দেখতে আসতে পারিনি। আর সন্তোষের তো প্রত্যেক দিন ডিউটি থাকছিল, কি বলতো, ডানকুনিতে থেকে অনেক অফিসারকে আর কি এই চন্দননগরে ডিউটির জন্য পাঠিয়েছে। আর সন্তোষের হচ্ছে ভাসানের দিনকে ডিউটিটা রয়েছে, ওই জন্য ওখানেও লোকজন যেহেতু কমে গেছিলো, তাই ওদেরকে দিয়ে কিন্তু অনেকটাই আর কি ডিউটি দেওয়া হচ্ছিল, ওই জন্য কিন্তু আমার চন্দননগরে আসা হয়নি। আর আমি তো তোমাদের বলেছিলাম, আমার মাকে বলেছি যে আসতে, তাই মা আর কাকিমা কিন্তু আজকে আসবে, তাই জন্যই আমি একটুখানি চন্দননগরে এসেছি, মানে শেষ দিনকেই বলতে পারো ঠাকুর দেখতে। আর এই বছরটাই আমার অনেকটাই মিস হয়ে গেল ঠাকুর দেখা। আর সন্তোষের সাথে তো সেইভাবে ঠাকুর দেখা একদমই হবে না। হয়তো এখন অনেকেই হয়তো এই ভিডিওটা দেখে ভাবতে পারে, দেখো বর ডিউটি করছে আর বউ এদিকে চলে এসেছে ঠাকুর দেখার জন্য। কিন্তু কি বলতো, ওই যে প্রথমেই বললাম, নিজের মন ভালো থাকলে তবেই কিন্তু তুমি সব কিছুই ভালো রাখতে পারবে। দেখো আমি যদি মন খারাপ করে বসে থাকতাম তাহলে কিন্তু সন্তোষের একদমের জন্যেই ভালো লাগতো না। তাই তোমার হচ্ছে সন্তোষ কিন্তু আমাকে অনেক দিন ধরেই কিন্তু বলছিল যে তুমি চলে যাও, ওখানে গিয়ে সবার সাথে ঠাকুর দেখো, কিন্তু আমার মনটা একদমই ভালো লাগছিল না সন্তোষকে ছেড়ে আসতে। শুধুমাত্র ওই মারা এলো বলেই কিন্তু আমি আবারও আসার ইচ্ছাটা হলো, কারণ এখানে এসে না ওই যখন দেখতাম যে সন্তোষ নেই, একা একা ঘুরতে হতো, তখন কিন্তু আমার মোটেও ভালো লাগতো না। তাই এখন মারা এলো বলে কিন্তু মনটা খুবই ভালো লাগছে, তাই কিন্তু আমার ঠাকুর দেখার ইচ্ছাটাও কিন্তু ভীষণভাবে জেগেছে। আর এদিকে তো দেখো ডানকুনিতে তো বেশি জিনিসপত্র নেই, তাই কাজের পরিমাণটাও কিন্তু আমার অনেকটাই কম থাকে। আর এই চন্দননগরে আসলে আমার কাজ এতটা পরিমাণে বেড়ে যায়, এত বড় বড় ঘর, তার মধ্যে সব জিনিস মানে এত ফার্নিচার, সব জিনিস সামলাতে গিয়ে মানে অনেকটাই কষ্টকর হয়ে যায়। কিন্তু আমি তো জানোই একটুখানি খুঁতখুঁতে মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া আমি একদমই থাকতে পারি না। আর এই যে ডাইনিং টেবিলটা শুধু মুধু কিনে পড়েই রয়েছে, আর তোমাদের তো আগের দিনের ডাইনিং টেবিল ওখানে তো দেখিয়েছি। বলো সব জিনিস আমাকে ডবল ডবল করে সমস্ত কিছু করতে হচ্ছে। যাই বলো না কেন ট্রান্সপারেন্ট জব একদমই জন্যই ভালো না। আর এই পুলিশের চাকরি তো নয়, আমার একদমই ভালো লাগে না, কোনো অকেশানে ভালো করে ছুটি পাওয়া যায় না, কিছু না। তো মারা তো আসবে বললাম, তাই একটুখানি বেরিয়ে সমস্ত জিনিস কিনে নিচ্ছি। কারণ কি বলতো, যা কিছু জিনিস যদি রেখে যায় না কিনে কিনে, সমস্ত জিনিস খারাপ হয়ে যাচ্ছে, কত মশলাপাতি খারাপ হয়ে গেছে জানো না। আর বেরোলাম যখন দেখলাম ব্রেকফাস্টে আর আমি নিজের জন্য কিছু করতে ইচ্ছা করছিল না, একটুখানি কচুরি আর তার সাথে সিঙ্গারা নিয়ে নিলাম। যা অম্বল হবে বুঝতেই তো পারছি খেয়ে দে, কিন্তু খেতে তো ইচ্ছা হলোই। তারপরে খাওয়া দাওয়ার পরে রান্না টান্না আমি না কমপ্লিট করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখলাম মারা দুটোর মধ্যে চলে আসবে, আর আমার রান্না করে মানে দেখাতে না অনেকটাই দেরি হয়ে যাবে, তাই জন্য আমি কিন্তু রান্না করে নিয়েছিলাম। আর এই যে মারা কিন্তু চলে এসেছে, প্রায় দুটো পনেরো কুড়ি বেজে গেছিলো। আর তারপরে দুটোর সময় তো নো এন্ট্রি করে দেয়, কিছুতেই জানো না তোমার টোটো আসছিল না, ওটাই আর কি আমার মারা বলছিল, আমি বলাতে তারপরে টোটোটা এসে দিয়ে গেছে, নাহলে তো ওদের ফাইন নেবে। আর এদিকে দেখো আমি পোলাও, পনির আর মাটা এই মানে চিকেন করে নিয়েছিলাম, আর একটুখানি বেশি করেই করেছি। আসলে ভাসানের দিনকে আমার দাদা বলো সন্তোষ বলো সবাই তো আসবে, তাই জন্য।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এই যে মাদের মারাও রেডি, এবার বেরোবো। আর সন্তোষ তো ছুটি টুটি পাইনি, কি আর করা যাবে, এখন আমি নিয়ে যাই, দেখি কতটা কি ঠাকুর দেখাতে পারি কাকিমাদের। দেখো কি সুন্দর করে সেজে নিয়েছে দুজন। তো চলো যাওয়া যাক।
মা কাকিমারা আসার জন্য একটু তাও ঠাকুরের মুখ দেখতে বেরোতে পারলাম। আর কি বলতো, আমি জানো তো বিয়ের অনেক বছর আগে চন্দননগরে ঠাকুর দেখতে এসেছিলাম মায়ের সাথে, আমার মাও এসেছিল। তখন তো জানতাম না যে চন্দননগরে আমাকে থাকতে হবে। তো যাই হোক, আর আমার কাকিমা তো এই ফার্স্ট টাইমই আর কি চন্দননগরে ঠাকুর দেখছে। আমার দাদা বৌদিকেও বলেছিলাম আসতে, কিন্তু ওরা আসলো না, তাই জন্যই আর কি কাকিমা মা দুজন মিলে আর কি এসেছে। আর দাদা তো তোমাদের বললাম ভাসানের দিনকে আসবে। আর সন্তোষের যেহেতু ভাসানের ডিউটি তো রয়েছে, তাই জন্য সন্তোষও কিন্তু ভাসানের দিনকেই আসবে। তো দেখো সত্যি গো, এখানকার যেমন প্যান্ডেল তেমন ঠাকুরের মূর্তি, সব কিছুই কিন্তু ভীষণই ভালো লাগে। চন্দননগরটা যখন জগদ্ধাত্রী পুজো হয় এতই আলোয় আলোকিত হয়ে যায় যে ভীষণই ভালো লাগে প্রত্যেকটা দেখতে। পরের প্যান্ডেলটা দেখতে এলাম, দেখো এটা ছৌ নাচের ওপরে করেছিল, খুবই কালারফুল লাগছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর দেখো এখন কিন্তু বয়সের কোনো সীমা নেই, সবাই কিন্তু একটুখানি ফটো তুলতেই ব্যস্তই থাকে। আমার কাকিমাও কিন্তু ভিডিও করছিল। আর এদিকে দেখো মানে এত বড় ঠাকুর হয়, কিন্তু এত সুন্দর মুখগুলো হয় জগদ্ধাত্রী ঠাকুরের যে কি বলবো। তার সাথে তো ডাকের সাজ তো রয়েছেই, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ। তারপরে দেখো পরের প্যান্ডেলটাই চলে এসেছি, এটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। আর ডাকের সাজটা শুধু তোমরা খেয়াল করে দেখো ঠাকুরটাতে, এত সুন্দর। আর এটা কিন্তু আমাদের একদম ফ্ল্যাটের কাছাকাছিতেই বলতে পারো, বাগবাজারের চৌমাথার আর কি ঠাকুরটা। তো তোমরা তো দেখতে পেলে একটুখানি লাইটিং, তা ওখানে এবছরে আর কি নতুন করে ডিজে লাইটিং আর কি করেছিল, খুবই ভালো লাগলো, তাই ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই ঠাকুরটা কিন্তু প্রায় একান্নতম বর্ষ উদযাপন হচ্ছে এবছরে, তো অনেক বড় করেই পুজোটা হচ্ছে। আর ঠাকুরের মুখটা দেখো কি বাচ্চা বাচ্চা আর কি সুন্দর, আর সিংহের চোখে দেখলে একটুখানি কিন্তু লাইটিংও জ্বলছিল। আর এরপরে এটা বুদ্ধদেবের ওপরে আর কি সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে দেখতে। আর প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমি যদি এবছরটা দেখতে না আসতাম, আমার কিন্তু মনটা একটুখানি সত্যি কোথাও গিয়ে খারাপ লাগতো। আর কিন্তু হ্যাঁ, সন্তোষের জন্য তো কোথাও গিয়ে মনটা খারাপ লাগছেই, কিন্তু তবুও যদি একদমই না দেখতাম একটুখানি গিয়ে তো কিন্তু মনটা খারাপ লাগতো, কারণ ও দেখো ওর কাজের মধ্যে থাকলে ওর অতটা হয়তো মনে থাকতো না, কিন্তু আমি যেহেতু বাড়ির মধ্যে একা থাকতাম তখন কিন্তু আমার মনটা একটুখানি খারাপই লাগতো। যেহেতু চন্দননগরে এত বড় পুজো হয়, সবাই বাইরে থেকে আসে, আর আমি যদি সেখানে নাই যেতে পারি সেখানটা তো আমার খারাপ লাগবেই, তাই না? আর এর পরের ঠাকুরটাকেও দেখো কতটা সুন্দর। আর সব থেকে আমার ভালো লাগে না ডাকের শ্বাসটাই দেখতে, এত ভালো লাগে, মনে হয় এক দৃষ্টিতে যেন ঠাকুরের দিকে তাকিয়ে থাকি। আর এর পরের প্যান্ডেলটাও কিন্তু আমার ভীষণ ইউনিক লেগেছে, খুবই ভালো লেগেছে। দেখো মানে সত্যি এত দিনের পরিশ্রমের ফল কিন্তু মানে কয়েক দিনের মধ্যেই যেন শেষ হয়ে যায়। এইবার তো জগদ্ধাত্রী পুজোটা মানে হয়েই গেল, আর এরপরে আমার রাসটা রয়েছে। দেখা যাক রাসে অন্ততপক্ষে সন্তোষ যদি একটুখানি ছুটি পায় তাহলে তো ভীষণ ভালো লাগবে, না হলে আর কি বলবো, কারণ ছুটি পাওয়াটা ওর জন্য একটুখানি ডিফিকাল্টি হয়ে গেছে এখন। আর তার মধ্যে আবার একটা কেসও পেয়েছে, তো তার জন্য কিন্তু একটুখানি চাপেই রয়েছে, জানি না কতটা কি হবে। কিন্তু কার্তিক পুজো তো আমাদের করতেই হবে, তোমাদের তো বলেইছি। তো দেখি কি সব কিছুই যা কিছুই হোক না কেন সবটাই শেয়ার করব। আর তার দেখো পরের প্যান্ডেলটাতেও দেখতে কিন্তু চলেই আসলাম। আর দেখতে দেখতে তোমাদের কি একবার হলেও বলি যে তোমাদের যদি কোথাও গিয়ে এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে একদমের জন্যই ভুলো না। আর নতুন বন্ধুদের আমি উদ্দেশ্যে বলবো, যারা ধরো আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সেই অংশটুকুনি আমাকে কমেন্ট করো, ছোট্ট করে কমেন্ট করো, বড় কমেন্ট করার দরকার নেই, কিন্তু কোনো স্প্যাম কমেন্ট করো না, যার জন্য তোমার আমার দুজনের চ্যানেলের ক্ষতি। আর একটা ভিডিও তৈরি করে সেটা যখন আমরা আপলোড করি তোমরা তো জানোই কতটা কষ্ট হয়, তাই নিজের চ্যানেলের ক্ষতি কিন্তু প্লিজ তোমরা করো না। আর এরপরে আমরা লাস্ট প্যান্ডেল দেখতে কিন্তু চলে এসেছি, আর এটাই কিন্তু আমাদের শেষ প্যান্ডেল ছিল। আর এই প্যান্ডেলটাও এতটা সুন্দর ছিল যে যেদিকেই তাকাচ্ছিলাম চোখটা শুধু জুড়িয়ে যাচ্ছিল, এতটা সুন্দর। আশা করি তোমাদের প্রত্যেকটা প্যান্ডেলের সাথে আমার সংসারের কাজকর্ম বলো আর তার সাথে ঠাকুর, সমস্ত কিছুই ভালো লাগলো। আজকের মতন এইটুকুনি থাকলো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।